Breaking news. নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়ন নিয়ে যে প্রত্যাশা এবং আশাবাদ ছিল, তা এখন ক্রমশ ম্লান হয়ে আসছে। দীর্ঘ প্রতীক্ষার পর সরকারি কর্মকর্তা কর্মচারীরা যে স্বস্তি এবং আর্থিক নিরাপত্তার আশা করেছিলেন, সেই স্বপ্ন এখন অনিশ্চয়তার কুয়াশায় ঢাকা পড়ে গেছে। সরকারের নীতি নির্ধারক মহল এবং অর্থনৈতিক উপদেষ্টাদের পক্ষ থেকে যেসব বক্তব্য এবং ইঙ্গিত আসছে, তাতে এটি স্পষ্ট হয়ে উঠছে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময়কালে এই বেতন কাঠামো বাস্তবায়নের সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। এই বিশাল আর্থিক দায়বদ্ধতা পূরণের দায়িত্ব সম্ভবত পরবর্তী নির্বাচিত সরকারের কাঁধেই চাপবে। চলতি বছরের জুলাই মাসে নবম জাতীয় বেতন কমিশন গঠিত হওয়ার সংবাদ যখন প্রকাশিত হয়েছিল, তখন সরকারি কর্মচারীদের মধ্যে একটি উৎসাহ এবং আনন্দের ঢেউ বয়ে গিয়েছিল। তারা ভেবেছিলেন যে তাদের দীর্ঘদিনের দাবি এবং প্রত্যাশা পূরণের সময় অবশেষে ঘনিয়ে এসেছে। কমিশনকে দায়িত্ব প্রদানের সময় স্পষ্টভাবে 6 মাসের একটি সময়সীমা নির্ধারণ করা হয়েছিল। এই সময়ের মধ্যেই বিস্তৃত সমীক্ষা, তথ্য সংগ্রহ, বিশ্লেষণ এবং বিভিন্ন স্টেকহোল্ডারদের সাথে পরামর্শের মাধ্যমে একটি সুষম এবং বাস্তবসম্মত বেতন কাঠামোর প্রস্তাবনা প্রস্তুত করার কথা ছিল। কিন্তু সেই নির্দিষ্ট সময়সীমা ইতিমধ্যে অতিক্রান্ত হয়ে গেছে এবং এখনও পর্যন্ত কমিশনের চূড়ান্ত প্রতিবেদন সরকারের হাতে জমা পড়েনি। সংশ্লিষ্ট মহলের তথ্য অনুসারে জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে এই প্রতিবেদন জমা দেওয়া হতে পারে। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই বিলম্বিত প্রতিবেদন জমা হলেও সরকার কি তা বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় সকল ব্যবস্থা গ্রহণ করতে সক্ষম হবে? অর্থ উপদেষ্টা ডক্টর সালাহুদ্দিন আহমেদ একাধিক প্রকাশ্য বক্তব্যে এবং সভা সেমিনারে এই বিষয়ে সরকারের অবস্থান অত্যন্ত স্পষ্টভাবে তুলে ধরেছেন। তিনি জোরালোভাবে এবং পুনপুন উল্লেখ করেছেন যে নতুন বেতন কাঠামোর মতো একটি বৃহৎ, জটিল এবং সুদূরপ্রসারী আর্থিক নীতি নির্ধারণের ক্ষমতা, কর্তৃত্ব এবং দায়িত্ব একটি গণতান্ত্রিকভাবে নির্বাচিত এবং জনগণের প্রতিনিধিত্বকারী সরকারের হাতেই থাকা সঙ্গত, যুক্তিযুক্ত এবং নৈতিক। তার বিস্তারিত ব্যাখ্যা অনুযায়ী, একটি জাতীয় বেতন স্কেল নিছক মাসিক বেতনের সংখ্যা বৃদ্ধি বা কিছু অতিরিক্ত টাকা যোগ করার মতো সরল এবং সাধারণ বিষয় নয়। এর সাথে গভীরভাবে এবং অবিচ্ছেদ্যভাবে যুক্ত রয়েছে দেশের সামগ্রিক অর্থনৈতিক সক্ষমতা এবং শক্তি পরিমাপ করা, জাতীয় রাজস্ব আয় এবং সরকারি ব্যয়ের মধ্যে একটি সুষম এবং টেকসই ভারসাম্য প্রতিষ্ঠা করা, বার্ষিক বাজেটে কয়েক হাজার কোটি টাকার বিশাল অতিরিক্ত বরাদ্দের ব্যবস্থা করা, সরকারি প্রশাসনিক কাঠামোতে প্রয়োজনীয় এবং কার্যকর সংস্কার আনয়ন করা এবং আগামী কয়েক বছরের জন্য একটি সুচিন্তিত, বাস্তবসম্মত এবং দীর্ঘমেয়াদী টেকসই আর্থিক কৌশল ও পরিকল্পনা প্রণয়ন করা।
এই সকল বহুমাত্রিক, পরস্পর সম্পর্কিত এবং জটিল বিষয়গুলো গভীরভাবে বিবেচনা এবং বিশ্লেষণ করে একটি অন্তর্বর্তীকালীন, সীমিত ম্যান্ডেটযুক্ত এবং অনির্বাচিত সরকারের পক্ষে এমন একটি মৌলিক এবং সুদূরপ্রসারী সিদ্ধান্ত গ্রহণ করা শুধু অযৌক্তিক এবং অবাস্তবই নয়, বরং তা অগণতান্ত্রিক এবং অনৈতিকও হতে পারে। নির্বাচন কমিশন ইতিমধ্যে আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সম্পূর্ণ, বিস্তারিত এবং আনুষ্ঠানিক সময়সূচি প্রকাশ করেছে। সেই ঘোষিত সূচি অনুসারে আগামী 22শে জানুয়ারি থেকে দেশব্যাপী নির্বাচনী প্রচারণা কার্যক্রম আনুষ্ঠানিকভাবে এবং জোরে সোরে শুরু হবে। অন্যদিকে বেতন কমিশনের চূড়ান্ত প্রতিবেদন জমা পড়ার প্রত্যাশিত এবং সম্ভাব্য সময় হিসেবে জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহকে চিহ্নিত করা হচ্ছে। এই দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নির্ণায়ক তারিখের মধ্যবর্তী ব্যবধান অত্যন্ত সংক্ষিপ্ত, অপ্রতুল এবং অপর্যাপ্ত, মাত্র কয়েকটি কর্মদিবস বা সর্বোচ্চ 5 থেকে 7 দিন। এই অত্যন্ত সীমিত, সংকুচিত এবং অপ্রতুল সময়ের মধ্যে একটি বৃহৎ, বিশাল, বিস্তৃত এবং বহুস্তর বিশিষ্ট প্রতিবেদন সূক্ষ্মভাবে, গভীরতার সাথে, দায়িত্বশীলভাবে এবং যত্ন সহকারে অধ্যয়ন এবং পর্যালোচনা করা, তার সম্ভাব্য অর্থনৈতিক প্রভাব এবং প্রশাসনিক ফলাফল বিশদভাবে এবং পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করা, সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়, বিভাগ এবং দপ্তরের সাথে কার্যকর, অর্থবহ এবং ফলপ্রসূ সমন্বয় ও আলোচনা সাধন করা, আন্তঃমন্ত্রণালয় বৈঠক এবং উচ্চ পর্যায়ের পরামর্শ সভার আয়োজন করা, অর্থনৈতিক প্রভাব এবং আর্থিক সক্ষমতা মূল্যায়নের জন্য বিশেষজ্ঞ কমিটি গঠন এবং তাদের মতামত সংগ্রহ করা, মন্ত্রিপরিষদ বিভাগ থেকে আনুষ্ঠানিক এবং চূড়ান্ত অনুমোদন লাভ করা এবং সর্বশেষ এটিকে সরকারি গেজেট আকারে মুদ্রণ এবং প্রকাশনা করা। এই সম্পূর্ণ জটিল, বহুস্তরীয়, দীর্ঘমেয়াদী এবং সময়সাপেক্ষ প্রক্রিয়াটি সম্পাদন এবং সম্পন্ন করা কার্যত অসম্ভব, অবাস্তব এবং অকল্পনীয় বলেই মনে করছেন দেশের প্রশাসনিক বিশেষজ্ঞ, অভিজ্ঞ অর্থনীতিবিদ, নীতি বিশ্লেষক এবং সরকার পর্যবেক্ষকগণ। অভিজ্ঞ এবং দক্ষ বিশেষজ্ঞরা মন্তব্য এবং বিশ্লেষণ করছেন যে যদি বেতন কমিশন তাদের বিস্তৃত এবং সমন্বিত প্রতিবেদনটি গত ডিসেম্বর মাসের প্রথম দিকে বা অন্তত মধ্যভাগে জমা দিতে সক্ষম এবং সমর্থ হতো, তাহলে হয়তো সরকারের হাতে কিছুটা পর্যাপ্ত, প্রয়োজনীয় এবং কার্যকর সময় থাকত সকল জরুরি, অপরিহার্য এবং আবশ্যক কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য।
কিন্তু বর্তমান পরিস্থিতিতে যেভাবে দ্রুত, অপ্রতিরোধ্য এবং নির্মমভাবে সময় অতিবাহিত হচ্ছে এবং ক্যালেন্ডারের পাতা একের পর এক উল্টে যাচ্ছে, তাতে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে গেজেট প্রকাশ করার সম্ভাবনা প্রতিটি অতিবাহিত মুহূর্ত, প্রতিটি অতিক্রান্ত দিনের সাথে সাথে আরও ক্ষীণ থেকে ক্ষীণতর, দুর্বল থেকে দুর্বলতর এবং অবাস্তব থেকে আরও অবাস্তব হয়ে আসছে। ক্যালেন্ডারের প্রতিটি পাতা উল্টানোর সাথে সাথে সম্ভাবনার দরজা এবং জানালা আরও শক্তভাবে বন্ধ হয়ে আসছে এবং আশার আলো আরও নিভু নিভু, ম্লান এবং অস্পষ্ট হয়ে যাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষক এবং দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন পর্যবেক্ষকরা স্পষ্ট এবং দ্ব্যর্থহীনভাবে বলছেন যে নির্বাচনের এত নিকটবর্তী এবং সন্নিহিত সময় এসে যখন রাজনৈতিক পরিবেশ অত্যন্ত সংবেদনশীল, উত্তপ্ত, উত্তেজনাপূর্ণ এবং প্রতিটি সিদ্ধান্তই তীক্ষ্ণভাবে, সূক্ষ্মভাবে যাচাই বাছাই এবং বিশ্লেষণ করা হয়, তখন একটি অন্তর্বর্তীকালীন, অস্থায়ী এবং সীমিত ম্যান্ডেট ও ক্ষমতার সরকারের পক্ষে এত বৃহৎ, ব্যাপক, বিশাল এবং সুদূরপ্রসারী আর্থিক প্রতিশ্রুতি প্রদান করা শুধু রাজনৈতিকভাবেই ঝুঁকিপূর্ণ, বিতর্কিত এবং প্রশ্নবিদ্ধ নয়, বরং তা ব্যাপক সমালোচনা, তীব্র বিতর্ক এবং গুরুতর প্রশ্নের জন্ম দিতে পারে। এই ক্রমবর্ধমান, ক্রমাগত এবং দীর্ঘায়িত অনিশ্চয়তা, বিলম্ব এবং ক্রমাগত হতাশার মধ্যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মাঝে ক্ষোভ, তীব্র অসন্তোষ, হতাশা এবং গভীর উদ্বেগ প্রবল থেকে প্রবলতর এবং তীব্র থেকে তীব্রতর আকার ধারণ করছে। দেশের বিভিন্ন প্রান্ত, বিভাগ, অঞ্চল এবং কোণের কর্মচারী সংগঠন, ফেডারেশন, সমিতি, ফোরাম এবং কল্যাণ সংস্থা একযোগে, সমবেতভাবে, ঐক্যবদ্ধভাবে এবং সংগঠিতভাবে তাদের দীর্ঘদিনের এই ন্যায্য, ন্যায়সঙ্গত এবং যুক্তিযুক্ত দাবি আদায়ের লক্ষ্যে সংগঠিত এবং একত্রিত হচ্ছে। তারা আগামী 2 জানুয়ারি শুক্রবার সারা দেশে একযোগে, একসাথে এবং সমন্বিতভাবে একটি প্রতীকী অনশন কর্মসূচি পালনের দৃঢ়, সুনির্দিষ্ট এবং আনুষ্ঠানিক ঘোষণা প্রদান করেছে। রাজধানী ঢাকাসহ সকল বিভাগীয় শহর, জেলা, সদর, উপজেলা, থানা এবং ইউনিয়ন পর্যায়ে এই শান্তিপূর্ণ, গণতান্ত্রিক এবং প্রতীকী কর্মসূচি একযোগে, সমন্বিতভাবে, সুসংগঠিতভাবে এবং শৃঙ্খলাবদ্ধভাবে পালিত হবে বলে সংগঠকদের পক্ষ থেকে দৃঢ়ভাবে এবং আত্মবিশ্বাসের সাথে নিশ্চিত করা হয়েছে। কর্মচারী সংগঠনের শীর্ষ, কেন্দ্রীয় এবং প্রভাবশালী নেতৃবৃন্দ অত্যন্ত স্পষ্ট, দ্ব্যর্থহীন এবং জোরালো ভাষায় জানিয়েছেন যে এটি তাদের গণতান্ত্রিক, শান্তিপূর্ণ, সাংবিধানিক অধিকারের ভিত্তিতে পরিচালিত প্রতিবাদের সূচনা, শুরু এবং প্রাথমিক পদক্ষেপ মাত্র।
যদি তাদের ন্যায্য, যুক্তিসঙ্গত এবং দীর্ঘদিনের দাবি পূরণে সরকার কোনো ইতিবাচক, সুনির্দিষ্ট এবং কার্যকর উদ্যোগ না নেয় অথবা প্রকৃত, আন্তরিক এবং দৃশ্যমান সদিচ্ছা প্রদর্শন না করে, তাহলে তারা পরবর্তী পর্যায়ে ক্রমান্বয়ে, পর্যায়ক্রমে এবং ধাপে ধাপে আরও শক্তিশালী, জোরালো, তীব্র এবং কার্যকর কর্মসূচি গ্রহণ এবং বাস্তবায়ন করতে বাধ্য এবং প্রস্তুত হবেন। নবম জাতীয় বেতন স্কেল কেবলমাত্র একটি প্রশাসনিক বিষয় বা আর্থিক হিসাব নিকাশ নয়। এটি দেশের লক্ষাধিক সরকারি কর্মচারী এবং তাদের পরিবার পরিজনের জীবন, জীবিকা এবং সম্মানজনক জীবনযাপনের সাথে সরাসরি সম্পর্কিত। তারা এখন উদ্বিগ্ন এবং উৎকণ্ঠিত হৃদয়ে একটি ইতিবাচক সিদ্ধান্তের জন্য অপেক্ষা করছেন।